আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোস্তাকিম সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন আছে?
আজকে দর্শকের জন্য এফ ফাইভ মেশিন নিয়ে এসেছি জ্যাক কোম্পানি।
মূলত আজকে নতুন পুরাতন সব মেশিন দেখাবেন।
হ্যাঁ, নতুন পুরাতন একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সবই আছে।
তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ,
তো এটা কি এফ ফাইভ, জ্যাকের এফ ফাইভ,
এটা Jack company F five machine আছে, এ টু সি আছে, এ ফোর সি আছে। আমার কাছে সব মডেলের মেশিনই আছে, নতুন নতুন সব ধরনের মেশিনই আমার কাছে আছে।
জ্যাকের
এটা সর্বোচ্চ কম দামি মেশিন।
জ্যাকের এফ ফাইভ
হ্যাঁ, Jack company F five machine সর্বোচ্চ কম দামি ভালো মেশিন। এটা বাসা বাড়ির জন্য যারা নিতে চান, কারখানা করার জন্য যারা নিতে চান, এই মেশিনটা নিতে পারেন। আজকে এই মেশিনটা বিক্রি হইতেছে একত্রিশ হাজার টাকা। এই মেশিনটা আপনারা যদি কেউ চান, এই মেশিনটা আজকের জন্য দাম হয়েছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই মেশিনটা আজকের জন্য দাম হয়েছে উনত্রিশ হাজার টাকা।
তারপর কি কালেকশন আছে?
এরপর আরেকটা মেশিন আছে, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। এটা হচ্ছে সানসির মেশিন।
সানসির মেশিন,
হ্যাঁ, এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন,
এটা তিন বছরের গ্যারান্টি দেয়। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনের দাম হয়েছে তিন বছরের গ্যারান্টি, বোর্ড এবং মোটরের মেশিন অনেক সুন্দর, অনেক ভালো মেশিন। এই মেশিনটা নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আর একটা মেশিন আছে জ্যাকটেক মেশিন, আর একটা মেশিন আছে জ্যাকটেক মেশিন।
জ্যাকটেক
এটা হলো জ্যাকের ছোট ভাই, এটা হচ্ছে জ্যাকের ছোট ভাই, ওইটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই। এইটা জ্যাকটেক মেশিন অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন, দেখা যায় দেখতে ভালো। এই মেশিনটা নিতে চাইবে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো।
জুকো
আর একটা মেশিন আছে জুকো কোম্পানি, এটি কিন্তু শুধু নতুন মেশিন দেখাইতেছে, এটি কিন্তু নতুন মেশিন দেখাইতেছে ভাই। অনেক মেশিন ভাই, এই কোম্পানি মেশিন দেন, এই কোম্পানি দেন, আমার কাছে সব ধরনের মেশিন আছে। এই মেশিনটা নিতে পারবেন জুকো কোম্পানি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো না, আজকের জন্য পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ পঁচিশ হাজার টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে?
এটা তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি। আর একটা মেশিন আছে এনটেক প্যাকেট মেশিন, আর একটা মেশিন আছে এনটেক প্যাকেট মেশিন। এই মেশিনটা যদি কেউ নিতে চান, অনেক সুন্দর, অনেক ভালো, তিন বছরের গ্যারান্টি দেওয়া।
তিন বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
এইটা তিন বছরের গ্যারান্টি। এই মেশিনটা কিন্তু অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। বাসা বাড়িতে যে সময় যা রাখবেন, বাসা বাড়ি কিন্তু পরিবেশ অনেক সুন্দর দেখা যাবে।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস এটা কিন্তু উনত্রিশ হাজার টাকা। কোম্পানি কিন্তু আজকে মার্কেট ধরার জন্য ডিসকাউন্ট দিয়া দিছে, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়া ব্যস্ত আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিয়েছে ইনটেক প্যাকেট মেশিন।
হ্যাঁ, এনটেক প্যাকেট মেশিন আপনারা যদি চান আজকের জন্য পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু আপনারা কার্টুন প্যাকেট নিতে পারবেন। আর একটা মেশিন আছে, এটা হচ্ছে কম দাম। এই যে এইটা বিনু, এই বিনু মেশিনটা যদি কেউ যদি নিতে চান, এই মেশিনটার দাম আজকের জন্য তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি।
এটা হচ্ছে বিনু তিন বছরের ওয়ারেন্টি,
এই মেশিনটা চাই আজকের জন্য চব্বিশ হাজার টাকা, ইনটেক প্যাকেট মেশিন চব্বিশ হাজার টাকা, intact packet machine চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা intact packet machine,
এই যে একটা মেশিন আছে স্ল্যাব বাটন মেশিন, হ্যাঁ slab button, electric slab button auto machine, এটা electric slab button auto machine, auto machine, এটাও অনেক সুন্দর অনেক ভালো।
snap button,
এই মেশিনটা যদি কেউ নিতে চান আজকের জন্য ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার।
হ্যাঁ এটা জজি কোম্পানি ছয় হাজার মডেল, জজি কোম্পানি ছয় হাজার মডেল।
এটা কি জজি না?
এই মেশিনটা যদি কেউ নিতে চান এই নিতে পারেন। এই হ্যাঁ অরিজিনাল টেবিল অরিজিনালি এই মেশিনটা বাইশ হাজার টাকা।
একদম অরিজিনাল টেবিল, বাইশ হাজার টাকা।
হ্যাঁ আর এটা Jack company overlock machine, হ্যাঁ সেভেন নাইন এইট ডি।
এটা কি জ্যাকের না? Seven nine eight D,
এই মেশিনটি, এই যে এই মেশিনের দাম হয়েছে নতুন আটচল্লিশ হাজার। সেকেন্ড হ্যান্ড আমার কাছে আছে, কেউ যদি নিতে চান মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু আলাদা কোনো মোটর নাই, অটো মোটর, একজাস্ট মোটর।
মেশিনের সাথেই মোটর,
হ্যাঁ মিশিং এর সাথে মোটর, এই যে মিশিং এর সাথে মোটর। এই যে আরেকটা মিশিং আছে তোমার hole machine, button hole machine, একবারে fresh condition.
Button hole machine.
হ্যাঁ button hole machine mark three, mark two না, mark three machine, mark three. এই মেশিনটা যদি কেউ নিতে চান একবারে ফ্রেশ কন্ডিশন ভালো। এটা মার্ক থ্রি, এটা প্রাইস আজকের জন্য ষাট হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? ষাট হাজার টাকা, অনেক ফ্রেশ কন্ডিশন।
এই যে হ্যাঁ অনেক ফ্রেশ কন্ডিশন। এটা দিয়া যদি বাসা বাড়ি যদি একটা বাজারে যেটা পয়সা থাকেন দৈনিক এক হাজার টাকা পকেটে করে নিয়ে যেতে পারবেন।
এটা কি জুকির অটো মেশিন?
এটা জুকি অটো মেশিন, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব। এই মেশিনটা নিতে চাই আজকে আঠাইশ হাজার টাকা, নতুনের দাম ষাট হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
এই যে এখানে ওভারলক আছে, ওভারলক কিন্তু আমার এখানে প্রচুর পরিমাণ আছে, অনেক কালেকশন আছে, নতুন এমন পুরাতন দুইটাই আছে।
অনেক কালেকশন দেখে ওভারলক।
এই যে Jack company nine one machine কিন্তু অনেকে বিচাইতেছে, পাইতেছে না। এই যে Jack company nine one machine দেখাও, Jack company nine one machine কিন্তু অনেক আছে, গোডাউন বাজা মেশিন আছে। কেউ যদি লাগে নিতে পারেন, দাম মাত্র আঠারো হাজার টাকা, দাম মাত্র আঠারো হাজার টাকা।